আর অল্প কিছুদিন পর আবারও মাঠে নামতে চলেছে আর্জেন্টিনা, যেখানে তারা লড়বে আফ্রিকান দল অ্যাঙ্গোলার বিপক্ষে। তবে অ্যাঙ্গোলার বিপক্ষে ম্যাচের আগেই বড় দুঃসংবাদ পেল আলবিসেলেস্তেরা। এই ম্যাচের আগেই আর্জেন্টিনার স্কোয়াড থেকে ছিটকে গেছে একাধিক গুরুত্বপূর্ণ তারকারা। এবার অ্যাঙ্গোলার বিপক্ষে ছিটকে গেছে আর্জেন্টিনার দুর্দান্ত ফর্মে থাকা জুলিয়ান আলভারেজ ও তার সাথে বাদ পড়েছে গুলিয়ানো সিমিওনে ও নাহুয়েল মলিনায়ের মতো তারকারা। মূলত তারা হলুদ জ্বরের টিকা নেয়নি, এটি একটি ভাইরাস, আর এটি না নেওয়াতে তারা অ্যাঙ্গোলায় প্রবেশ করতে পারবে না। বন্ধুরা, ইনজুরির কারণে আগেই দল থেকে ছিটকে গেছে এনজো ফার্নান্দেস, আবার নেই ইমিলিয়ানো মার্টিনেস, পাওলো ডিবালা। এমন স্কোয়াড নিয়ে এবার স্কালোনি কি করবেন সেটাই দেখার বিষয়।